নমস্কার, আজ দুই জুলাই মঙ্গলবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। হিন্দুদের অপমান রাহুলের, কংগ্রেসকে ক্ষমা চাইতে হবে বললেন অমিত শাহ। হিন্দুত্ব ইস্যুতে গতকাল বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মন্তব্যে তুমুল হয় হট্টগোল হল সংসদে। শাসক বিরোধীর তরতাজায় উত্তপ্ত হয়ে উঠল অধিবেশন কক্ষ। গতকাল সংসদে বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধী বলেন, হিন্দুরা হিংসা ছড়ায় না, কিন্তু বিজেপি হিংসা এবং ঘৃণা ছড়ায়। মনে রাখতে হবে, বিজেপি আরএসএস সম্পূর্ণ হিন্দু সম্প্রদায় নয়। পাল্টা মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেন, রাহুলের উদ্দেশ্যে গোটা হিন্দু সম্প্রদায়কে আপনি এভাবে অপমান করতে পারেন না। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই মন্তব্যের বিরোধিতা করে বলেন, এর জন্য রাহুল গান্ধীকে সংসদে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি অন্য একটি ইস্যুতে রাহুলের প্রশ্নের জবাবে স্পিকার ওম বিড়লা জানিয়েছেন, প্রধানমন্ত্রীর মতো বয়োজ্যেষ্ঠ ও শ্রদ্ধেয় ব্যক্তির সামনে মাথা নুয়াতে তিনি দ্বিধাবোধ করেন। বড়খোলার বিভিন্ন গ্রাম তৃতীয়বার বন্যার কবলে, রাস্তার উপর দিয়ে বইছে জল। কাছাড়ে পঞ্চান্ন গ্রাম প্লাবিত, আক্রান্ত ছ হাজার সাতশো পঁচানব্বই। আজ সকাল শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক ত্রিশ, সকাল আটটায় ছিল উনিশ দশমিক পঁচিশ, বিপদসীমা এখানে উনিশ দশমিক তিরাশি। রাজ্যে বন্যার অবনতি, মন্ত্রী বিধায়কদের দুর্গতদের পাশে থাকার নির্দেশ মুখ্যমন্ত্রীর। ব্রহ্মপুত্র সহ রাজ্যের প্রায় প্রতিটি নদীর বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে রবিবার রাত থেকেই বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে রাজ্যে। উজান ও নিম্ন অসমের বিভিন্ন জেলা প্লাবিত হয়েছে। উনিশ জেলার চৌষট্টি রাজস্ব সার্কেল ক্ষতিগ্রস্ত। বরাক ব্রহ্মপুত্র উপত্যকার এক হাজার দুশো পঁচাত্তরটি গ্রাম প্লাবিত। মহাকাশ সফরে যাচ্ছেন মোদি। চন্দ্র অভিযানের সাফল্যের পর এবার মহাকাশ অভিযানের জন্য গগনযানের প্রস্তুতি তুঙ্গে। সেই সঙ্গে আরও তিনটি অভিযানের জন্য তৈরি হচ্ছে ইসরো। এরই মধ্যে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মহাকাশ পাঠানোর বিশেষ পরিকল্পনা করছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, ভারতের এই প্রথম মানব অভিযানে মহাকাশে যেতে পারেন প্রধানমন্ত্রী মোদী। শুধু মোদীই নয়, আরও অনেকে যাতে গগনযানের সওয়ারি হতে পারেন তেমনই চিন্তাধারা নিয়ে এগুচ্ছে ইসরো। রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী চার জুলাই পর্যন্ত অসমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে গৌহাটি আইএমডি। পায়ে হেঁটে হজযাত্রা, করিমগঞ্জে পৌঁছলেন সিলেট বড়লেখার ফয়সল। মাত্র চার দিনের মাথায় পায়ে হেঁটে হজযাত্রার উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে করিমগঞ্জে এসে উপস্থিত হয়েছেন সিলেট ডিভিশনের মৌলভীবাজারের বড়লেখা উপজেলার হাটবল গ্রামের মঞ্জিল আলীর ছেলে ফয়সল আহমেদ সাগর, বয়স আটত্রিশ। গত শুক্রবার সিলেটের হজরত শাহজালাল মাজার মসজিদে জুমার নামাজ শেষে বেলা দুটার দিকে তিনি যাত্রা শুরু করে চার দিনের মাথায় গতকাল এসে পৌঁছন করিমগঞ্জে। সিলেট থেকে বিয়ানীবাজার হয়ে সুত্রাকান্দি শেওলা স্থলবন্দর সীমান্ত দিয়ে দুপুরে ভারতে প্রবেশ করলে তাকে শুভেচ্ছা জানাতে ছুটে যান অনেকে। ভারত থেকে পাকিস্তান, ইরান, ইরাক ও কুয়েত হয়ে সৌদি আরব যাবেন তিনি। আগামী বছরের হজ যাত্রার ইচ্ছা নিয়ে সৌদি যেতে বছর খানেক সময় লাগতে পারে তার। মঙ্গলবার অর্থাৎ আজ বদরপুরের স্থানীয় মাদ্রাসায় অবস্থান করে পরবর্তী গন্তব্য ঠিক করবেন বলে জানান তিনি। বিভিন্ন মাধ্যম থাকার পরেও হেঁটে কেন যাত্রা? তিনি জানান, গত বছর সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন নিজে। এরপরে নিজে ইচ্ছা পোষণ করেন সুস্থ হলে হেঁটে পবিত্র কাবা তাওয়াফ করে হজ করবেন তিনি। আর সেই ভাবনা থেকেই সিদ্ধান্ত। পরিবারের অনুমতি নিয়ে যাত্রা শুরু করেছেন চার দিন থেকে তিনি।